দেখো প্রথমেই যেই প্যান্ডেলটা তোমাদের আমি দেখাবো, জানি না কতটা দেখাতে পারবো কারণ ভেতরে কাজ চলছে, আবার নো এন্ট্রিও হতে পারে। জগৎ মুখার্জি পার্কের এবছরে ডাউন বনগাঁ লোকাল দু হাজার চব্বিশে। তো চলো দেখি কতটা দেখা তোমাদের পারি। দেখো এখানে কিন্তু অনেক প্রচণ্ড পরিমাণে কাজ শুরু হয়ে গেছে, বনগাঁ লোকাল তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে পাটামের কাজ কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। জগৎ মুখার্জি পার্কে কিন্তু এর আগেও একটা বনগাঁ লোকাল হয়েছিল, কিন্তু সেটা এটা নয়, এটা দেখতে পেলে তোমাদের পোস্টারে আমি দেখিয়েছিলাম বাইরে। তো এটা বনগাঁ লোকাল পর্ব হচ্ছে টু, দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি মানে একদম শর্টে তোমাদের দেখা যতটুকু দেখানো সম্ভব। দেখতে পাচ্ছ একদম কিন্তু বাটামের কাজ এখানে চলছে, দেখতে পাচ্ছ। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ কাকা কিন্তু বসে বসে বাটামের কাজ চলছে। আর এই যে মণ্ডপের টোটাল কাজটা সেটা কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ টোটালটা। আর এদিকে কিন্তু অফিস যে ঘরটা আমরা যেটা জানি সেটাই। আর এখানে দেখতে পাচ্ছ বাটামের যে কাজ সেটা কিন্তু হতে চলেছে। তো চলো আমি একটু ভেতর দিকে যাবো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু দড়ি করে কিন্তু বাঁশ কিন্তু ওঠানোর ওপরে কিন্তু কাজ চলছে। চলো আমি একটু ভেতরে যাবো, ভেতরে গিয়ে তোমাদের ভেতরের অংশটা কিন্তু দেখাবো। দেখো আমি কিন্তু একদম মণ্ডপের কিন্তু ভেতরের অংশে চলে এসেছি, দেখতে পাচ্ছ অন্যতম একটি পুজো, অষ্টআশি বর্ষরে বছরে কিন্তু পদার্পণ করছে। এটা অনেক পুরনো পুজো, জগৎ মুখার্জি পার্কের পুজো, নর্থ কলকাতা একদম প্রপার নর্থ কলকাতার মধ্যে কিন্তু অনেক পুরনো একটি পুজো দেখতে পাচ্ছ। কাকাটা কিন্তু ওপরে কিন্তু উঠে কিন্তু এরকম এইখানে নিচে একজন কাকা দাঁড়িয়ে আছে, তিনি কিন্তু ওপরে কিন্তু এরকম নিচ থেকে বাঁশ কিন্তু ওপরে সাপ্লাই দিচ্ছে। টোটালটা কিন্তু ওপরে যে ঘেরার কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর টোটালটা যেরকম প্যান্ডেলটা হয়ে থাকে প্রতি বছর লম্বাটে টাইপের, তো সেই হিসাবে কিন্তু হচ্ছে। কিন্তু বনগাঁ লোকাল অ্যাকচুয়ালি কি সেটা তো সময়ের অপেক্ষা। যদিও বা একবার হয়েছিল, তোমাদের আমি আগেই বললাম একবার হয়েছিল, কিন্তু এটা বনগাঁ লোকাল পর্ব টু। তো চলো এদিকটা একটু কিছুটা যেখানে প্রতিমাটা থাকে সেখানটা কিন্তু তোমাদের একটু দেখাই কি কতটা কি কাজ হচ্ছে। আচ্ছা দেখো এইখানটা কিন্তু প্রতিমা বসবেন, আমি তোমাদের একটু ভুল বললাম, তো সরি তার জন্য। তো এখানটা কাকা বলছে, এখানে দেখতে পাচ্ছ কাকা দাঁড়িয়েছে, কাকার কাছকে আমি জিজ্ঞেস করে বললাম এই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছ এরকম ইয়ো, এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মানে এ হচ্ছে কনস্ট্রাকশনের যে কাজটা সেটা কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু মেট্রো রেলের এরকম একটা কিছু জিনিস হবে। তো কাকা যেটা আমাকে বললো সেটুকু আমি তোমাদের বলছি। এখানে কাকা একজন মানে কারিগর, সেই অর্থে আমি কথাটা তোমাদের বলছি, কাকার কাছ থেকে শুনে নিই। দেখতে পাচ্ছ এইখানটা কিন্তু এরকম বিভিন্ন রকম তিনটে তিনটে করে কিন্তু এরকম বক্সের মতো করা হয়েছে, এরকম চৌকো চৌকো মতো করে কিন্তু ইট দিয়ে কিন্তু সিমেন্ট দিয়ে দেখতে পাচ্ছ করা হয়েছে। আর টোটালটা কিন্তু অনেকটা একদম এমোর থেকে কিন্তু ওমর চলে গেছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এরকম মেট্রো রেলের কাজ কিন্তু মানে হবে, মানে হয়তো মেট্রো রেলের একটা বগি হয়তো বসতে পারে, এরকম একটা কিছু হবে। আর প্রতিমা বসবে কাকা কোথায় বললে, এই জায়গাটা বসবে না প্রতিমাটা, দেখতে পাচ্ছ এই কাকা বললো এই ঠিক মানে এই প্যান্ডেলে এই জায়গাটা না তো ওই প্যান্ডেলে ওপারটা, তাই তো প্যান্ডেলে দেখতে পাচ্ছ কাকা বলছে ওই পার্টটা কিন্তু যেটা আমি তোমাদের এখান থেকে দাঁড়িয়ে দেখাচ্ছিলাম এই জায়গাটা কিন্তু প্রতিমাটা বসবে। আর এই জায়গাটা হয়তো কোনোভাবে অন্যভাবে হয়তো কিছু ইনস্টলেশনের কাজ হবে, যেটা মেট্রো রেলের কথাটা আমি বললাম। তো যাই হোক সেটা তো সময় অপেক্ষা, আস্তে যত তত কাজ এগাবে তত তত তোমরা বুঝতে পারবে। দেখো আমি কিন্তু ওইখানটা দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছিলাম ওই মেট্রো রেলের ব্যাপারটা, কিন্তু এইখান থেকে একদম শুরু করে কিন্তু এইদিকেও চলে এসেছে। হয়তো এটা প্ল্যাটফর্ম হচ্ছে আমার যতটুকু মনে হচ্ছে, আমি জানি না, হয়তো পরবর্তীকালে যখন প্রতিমা দর্শন করতে আসবো। আর কাকা যেটা বললো ওখানে দেখতে পাচ্ছ কাকা দাঁড়িয়ে আছে, ওই কাকা যতটুকু বললো প্রতিমা কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু প্রতিমাটা বসবে। আর এইটা পোর্টালটা আমার যতটুকু মনে হচ্ছে দেখে প্ল্যাটফর্ম হবে। আর এই যে টোটাল জায়গাটা দেখছো, এই বাইরের পোর্শনটা, মানে একদম তিরপলে যে বাইরের পোর্শনটা, ওখানে দেখতে পাচ্ছ এরকম চৌকো চৌকো যেগুলো করা আছে, সেইগুলো কিন্তু এখন এই মুহূর্তে এই দিকের অবধিও চলে আছে। আমি তোমাদের এই দিকটা ভেতরে ঢুকে দেখাচ্ছি ওই চৌকোগুলো। হয়তো এইদিকে হয়তো মেট্রো রেলের কাজ হবে, আর এই জায়গাটা কিন্তু টোটালটা কিন্তু একটা প্ল্যাটফর্মের মতো হয়তো হবে। তো চলো আমি একটু ভেতরে ঢুকে এই জায়গাটা তোমাদের দেখাই। এই জায়গাও কিন্তু অনেকটা কাজ হয়েছে। দেখো যেমনটা আমি তোমাদের দেখাচ্ছিলাম, এই জায়গাটা কিন্তু দাঁড়িয়ে দেখাচ্ছিলাম, তো দেখতে পাচ্ছ একদম কিন্তু ওই যে ওইখান থেকে আমি ওখানটা প্রথমে দেখালাম, এরকমই জিনিস কিন্তু ওইখানটাও হয়েছে, মানে এরকম চৌকো চৌকো টাইপের। কাকা যতটুকু বললো মেট্রো রেল বসবে, হয়তো সেই অর্থে কোনো রকম চমক থাকতে পারে। দেখতে পাচ্ছ একদম কিন্তু এই মোড় পর্যন্ত কিন্তু চলে এসছে। এই জায়গাটা হয়তো, এই জায়গাটা টোটালটা কিন্তু এরকম গিয়ে এরকম হয়তো বাঁ দিকে দেখতে পাচ্ছ ঘুরে যাবে মেট্রো রেলের মতো, যেটা পরবর্তীকাল হয়তো আসলে জানা যাবে। কিন্তু আমার যতটুকু দেখে মনে হচ্ছে এই জায়গাটা হচ্ছে মেট্রো রেলের হয়তো কাজ হবে, মানে মেট্রো রেলের বগিটা থাকবে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ যে জায়গাটা, সেটা কিন্তু তোমার এ থাকবে, তোমার যেটা বলে মানে প্ল্যাটফর্ম সেটা থাকবে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে জায়গাটা, সেইখানে কিন্তু মাকে বসানো হবে। তো যাই হোক, যত কাজ এগাবে, মানে পরবর্তীকালে যখন মানে একদম কমপ্লিট হবে, তখন তো আমরা দেখার জন্য উদ্গ্রীব হয়েই থাকলাম। অষ্টআশি বছরে বনগাঁ লোকাল পর্ব টু কী দিতে চলেছে জগৎ মুখার্জি পার্ক। তো আপাতত কিন্তু দৃশ্যটা এইটুকুই তোমাদের আমি দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট পুজোতে চলো যাই। তো দেখো নেক্সট যে পুজোটা আমি চলে এসেছি সেটা কিন্তু আমাদের সবার প্রিয় নর্থ ক্যালকাটার কিন্তু একটা আবেগ, বাগবাজার সার্বজনীন। কিন্তু এবারে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ একটু অন্য রকমের, কিন্তু এরকম লম্বাটে টাইপের, মানে যেরকম আমরা শ্রীভূমিতে দেখলাম সেরকমই কিন্তু এরকম লম্বাটে টাইপের কিন্তু স্ট্রাকচারটা কিন্তু উঠছে, কিন্তু অনেকটাই হাইটে চলে গেছে। দেখতে পাচ্ছ আপাতত যতটুকু মনে হচ্ছে আশি ফুট তো হবে, এখানে মাটি থেকে শুরু করে কিন্তু ওই ওপর অবধি আমার যতটুকু মনে হচ্ছে আশি ফুট তো হবে। দেখো একদম কিন্তু আমি বাইরের অংশটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো এবার চলো একটু ভেতরে গিয়ে তোমাদের দেখাই কতটা কি কাজ হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বাঁশের কিন্তু ছড়া লাভ হয়েছে। আর এই যে সেই ট্রলিটা যেটা করে মাকে কিন্তু টেনে টেনে বের করা হয় বিসর্জনের উদ্দেশ্যে। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ টোটালটা কিন্তু এখন মাঠের অবস্থাটা এতটাই। আর এখানে গাড়িও দাঁড় করানো আছে, মানে সবে সবে বাঁশ কিন্তু এসছে। তো চলো একদম ভেতরে গিয়ে কিন্তু দেখি তোমাদেরকে দেখা। দেখো আমি কিন্তু একদম ওই জায়গাটা দাঁড়িয়েছিলাম, ওই জায়গাটা দাঁড়িয়ে তোমাদের কথা বলছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ একদম কিন্তু একদম মণ্ডপের ভেতরে কিন্তু চলে এসে দেখতে পাচ্ছ। আর একদম কিন্তু এই জায়গাটা কিন্তু যে ফেমাস যে বাগবাজারের যে ঝাড়টা হয়ে থাকে সেটা কিন্তু মানে আমি ইমাজিনেশন করতে পারছি, তোমরাও আশা করি করতে পারছো। মানে আর কিছুদিন পর কিন্তু এই জায়গাটা কিন্তু দাঁড়ানো যায় না, মানে একদম এতটা পরিমাণে ভরে যায় না। মানে আগের বারে আমি যখন ভিডিও করতে এসেছিলাম একটু দেরি হয়ে গেছিলো, মানে আমি একদম মানে সাইডে সাইডে গিয়ে ভিডিও করছিলাম। তো যাই হোক, মানে যেটা বাগবাজারের ফেমাস তো মানে যেটা নিয়ে ক্রেজ, মায়ের যে মূর্তি, ওনাদের প্যান্ডেলের থেকে যেটা মায়ের মূর্তি সেটাই হচ্ছে ক্রেজ। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের যে কাঠামো বিশাল বড়, মানে এমোর থেকে কিন্তু ওমর দেখতে পাচ্ছ কাঠামোটা বিশাল বড় কাঠামো, যেটা জন্য মানে বাগবাজার ফেমাস। মায়ের যে রূপ, মানে একদম সাবেকি প্রতিমা বিশ্বের, মানে আমার মনে হয় না যে এত বড় মানে একচালার মধ্যে প্রতিমা আর বাংলায় কোথাও হয়। এবার তোমরা হলে হয়তো জানাতে পারো, কিন্তু আমার মনে হয় বাগবাজারই একমাত্র হয় মানে এত বড় একচালার মধ্যে প্রতিমা। দেখতে পাচ্ছ কিন্তু কাঠামোটা কিন্তু একদম কিন্তু পুজো করে হয়তো রাখা আছে, দেখতে পাচ্ছ। এরপরে কিন্তু মানে যেহেতু বেশিক্ষণ লাগে না, মানে শিল্পীদের এতটাই হাতের জাদু, তো দেখতে পাচ্ছ একদম পরবর্তী কাজ কিন্তু আস্তে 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 শুরু হবে। দেখতে পাচ্ছ অনেকটা বড় কিন্তু কাঠামোটা আস্তে আস্তে যখন শুরু হবে, তখন যখন আবার যদি আমি আসি অবশ্যই তোমাদের আমি দেখাতে পারবো। দেখতে পাচ্ছ আমি এখন থেকে ইমাজিন করতে পারছি মা এখানে দাঁড়িয়ে আছে আর মা ঝলঝল করছে, সেই সুন্দর মায়ের মুখ, মায়ের রূপ। তো দেখতেই পাচ্ছ আপাতত কিন্তু বাগবাজার দু হাজার চব্বিশ কিন্তু আপাতত এতটুকুই আছে, অনেকটাই কাজ কিন্তু ভেতরের বাঁশের কাজ কিন্তু হয়ে গেছে। পরবর্তী কাজ অবশ্যই আস্তে আস্তে যত এগাবে দিন তো তত আস্তে আস্তে হবে। তো যাই হোক, চলো এবার নেক্সট যে পুজো তোমাদের সেটা দেখাই, কিন্তু বাগবাজার থেকে আপাতত এইটুকুই তোমাদের আপডেটটা দিলাম। আর আরেকটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, কারণ বাগবাজার দেখো অনেক পুরনো পুজো, কলকাতার মধ্যে অনেক ফেমাস একটা পুজো আর অনেক পুরনো একটা পুজো। এবছর কিন্তু এনাদের হাওয়া মহল হচ্ছে, রাজস্থানের হাওয়া মহল। আর দু এটা হচ্ছে ওনাদের একশো ছ বছর, আমি খুব যদি ভুল না হই তোমরা কমেন্ট কমেন্ট সেকশনে জানাতে পারো আমি যদি ভুল হয়ে থাকি, একশো ছ বছর হয়তো হবে ওনাদের এই বছরে, আগের বছর একশো পাঁচ বছর ছিল, এবছর একশো ছ বছর। তো যাই হোক, চলো এবার নেক্সট পুজোটায় যাওয়া যাক। চুরানব্বই বছরে কিন্তু এবছরে কুমোরটুলি সার্বজনীনের কিন্তু থিম হচ্ছে যতটুকু আমি জানি ক্ষুধা। তো অ্যাকচুয়ালি কী সেটা, সেটা তো এখনও অনেকটা কাজ বাকি আছে, দেখতেই পারছো। আমি অনেকটা দূর থেকে আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি, আর দেখতে পাচ্ছ অনেকটা কাজ কিন্তু বাকি। আগের বার যে থিমটা ওনারা করেছিল সেটা আমি তোমাদের দেখিয়েছিলাম, খুব সুন্দরভাবে খুব সুন্দর পটচিত্রের মতো আঁকা দিয়ে কিন্তু ভরিয়েছিল টোটাল প্যান্ডেলটা, মানে একটা যন্ত্রিক টাইপের, মানে যন্ত্রর সাথে একটা মানব এর কাজ ছিল, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল। মানে এই ওই মানে ওই জায়গায় যেই জায়গাটাতে কাকা উঠে কাজ করছে ওই দেওয়ালটাতে কিন্তু বিভিন্ন রকম হাত কিন্তু মুভ করছিল লোহার। তোমরা আগের বছরের ভিডিওটা দেখে থাকলে তোমরা জানবে। আর এই যে জায়গাটা, এই মিডিল পোর্শনে যেখানে বাঁশগুলো রাখা হয় সেই জায়গাটা কিন্তু মাতৃ প্রতিমা ছিল। তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু অনেকটা কাজ বাকি আছে, মানে এখনও পুরোপুরি না তো শুরু হলে বোঝা যাবে না, কারণ একদম প্রাথমিক প্রাথমিক এখন মানে প্রাথমিক পর্যায়ে কাজটা শুরু হয়েছে। আর এখনও কিন্তু দেখতে পাচ্ছ সিলিং যেটা হয় প্যান্ডেলের সেটা অবধি হয়নি। আর এখান থেকে হচ্ছে বাটাম ফাটাম অনেক কিছু কিন্তু পড়ে আছে, তোমাদের আমি একটু আগে আগে দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু অনেকগুলো অনেকগুলো প্যান্ডেল একটা ভিডিওর মধ্যেই রাখছি সেই কারণে যেগুলো অনেকগুলো কভার করতে হবে যেহেতু। দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু কাজ বাকি আছে। আর এবছরে প্যান্ডেলের সিজনে কিন্তু আছে, দেখতেই পাচ্ছ তোমরা। পোস্টারটা তোমাদের দেখাচ্ছি আমি, তুষার আর মন্টি হচ্ছে কিন্তু প্রতিমা নির্মাণ করবে। দেখতেই পাচ্ছ টোটালটা কিন্তু আপাতত এই অবস্থাতেই কিন্তু আছে। তো চলো নেক্সট জায়গায় যাই, গিয়ে দেখাই কতটা কি কাজ। দেখো এখানে কিন্তু লেখাই আছে এক নম্বর গাস্টিন প্লেস, কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি। দেখতে পাচ্ছ প্রতিমায় কিন্তু নবকুমার পাল, আর সৃজনে কিন্তু দেখতে পাচ্ছ বিশ্বনাথ দে, ওনাদের কিন্তু এবছরে কিন্তু কিন্তু বত্রিশতম বর্ষ, বত্রিশতম বর্ষে কিন্তু ওনাদের আয়োজন হচ্ছে এক নম্বর গাস্টিন প্লেস। তো অ্যাকচুয়ালি কী সেটা সেটা তো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকলাম কিন্তু একদম কিন্তু মাঠে কিন্তু টোটাল দেখতে পাচ্ছ এখন আজ রোজ তো রোববার খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ ফুটবল ক্রিকেট খেলা হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু টোটালটা কিন্তু বাঁশে একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে গেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা মোটামুটি তোমাদের একটা স্ট্রাকচার আমি দেখাতে পারছি, দেখো বক্সের মতো এরকম হয়েছে স্ট্রাকচার যেটা, আর এর ভেতরে টোটাল প্যান্ডেলটা হবে। দেখতে পাচ্ছ তোমার স্ক্রিনে, আমি যেটা বাইরেও দেখালাম এক নম্বর গাস্টিন প্লেস। এবার এটা অ্যাকচুয়ালি কি সেটা তো সময়ের অপেক্ষায়, কিন্তু দেখতে পাচ্ছ প্রতিমা কিন্তু এবারে করবে যে কুমোরটুলি একজন খুব বিখ্যাত শিল্পী নবকুমার পাল, আর সৃজনে আছে কিন্তু বিশ্বনাথ দে। তো দেখতে পাচ্ছ টোটালটা কিন্তু এরকম কিন্তু হয়েছে। আর আগের বারে যে থিমটা হয়েছিল সেটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর সবথেকে ভালো লেগেছিলো আমার মিউজিকটা, যেটা সিধুদা করেছিল, তোমরা অনেকেই জানো কুমোরটুলি পার্কের যে মিউজিকটা তোমরা যারা শুনেছো তোমরা মনে রেখেছো, মানে মানে ঢুকতে ঢুকতেই মানে আমার আলাদা একটা ফিল হচ্ছিলো, মানে জানি না আমার হচ্ছিলো, মানে খুব সুন্দরভাবে মিউজিকটা করেছিল, আর থিমটাও আর প্রতিমাটাও দারুণ হয়েছিল। তো যাই হোক, এই বছরে টোটালটা কিন্তু এরকম হচ্ছে, কিন্তু এক নম্বর গাস্টিন প্লেসটা অ্যাকচুয়ালি যে কী সেটা আপাতত এখনও অপ মানে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু যেহেতু দেখতে পাচ্ছ এরকম একটা স্ট্রাকচার টাইপের করা হয়েছে, টোটালটা এরকম বক্সের মতো, তো আপাতত অতটা সেইভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু যত কাজ এগাবে মানে আমরা অ্যাকচুয়ালি মানে পুজো অবধি তো ওয়েট করতেই হবে টোটালটা বোঝার জন্য। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরোটা ঘিরে দেওয়া হয়েছে, এই জায়গা দিয়ে হয়তো কোনো এন্ট্রি বা ভিআইপি টিআইপি এক্সিট টেক্সিট থাকবে, বা ওই জায়গাটা দিয়েও থাকতে পারে। আর মোটা টোটাল হচ্ছে চারটে গেট করা হয়েছে, এইদিকে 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 আর এইদিকে, যেটা আমি যেখান দিয়ে ঢুকলাম দেখতে পাচ্ছ এইদিকে একটা। আর টোটালটা কিন্তু যেখানে মা থাকে আগের বছরও এইখানটাতেই ছিল। আর আগের বছর যে প্রতিমাটা কিন্তু অসাধারণ হয়েছিল, আমি তোমাদের স্ক্রিনে একবার দেখিয়ে দিচ্ছি, তাও তোমরা যারা যারা দেখোনি, বেশিরভাগই দেখেছো আমি জানি, কিন্তু খুব সুন্দর হয়েছিল প্রতিমাটি। আর প্রতিমাটির বিশেষ করে মুখটি আর টোটাল সাজটি টোটালটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। যাই হোক, এবছরে নবকুমার পাল কী চমক দিতে চলেছে কুমোরটুলি পার্কে সেটা দেখার জন্য তো অবভিয়াসলি কিন্তু আমাদেরকে দেখতেই হবে, মানে অপেক্ষা করে রাখতেই থাকতেই হবে, মানে অপেক্ষা করতেই হবে। আর দেখতে পাচ্ছ ওপরে কিন্তু দেখতে পাচ্ছ কাকারা দুটো উঠে কিন্তু উঠে কিন্তু কাজ করছে। যাই হোক, আপাতত কিন্তু কুমারটুলি পার্কের কিন্তু অবস্থাটা কিন্তু এতটুকুই, মানে কাজ একদম কিন্তু প্রাথমিক পর্যায়ে শুরু হয়ে গেছে বলতে গেলে। তো আপাতত কিন্তু দু হাজার চব্বিশের জন্য প্যান্ডেল প্রিপারেশনের ব্লগে কিন্তু আপাতত কিন্তু কুমোরটুলি পার্ক কিন্তু এতটাই। তো চলো নেক্সট এবার পুজোতে যাওয়া যাক।
বন্ধুরা এই মুহূর্তে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ পঁচাশিতম বর্ষে আহিরীটোলা সার্বজনীনে। দেখতে পাচ্ছ এনাদের এই বছরের থিম হচ্ছে খেয়াল বৈতরণী, খেয়াল সেতু বৈতরণী। দেখতে পাচ্ছ আমি ওফুট থেকে দেখাচ্ছি, মানে ওপার থেকে দেখতে পাচ্ছ প্যান্ডেলে কিন্তু ঢেকে ঢুকে কাজ চলছে, মানে প্যান্ডেলের পারমিশন নেই মানে ভিডিও করার। দেখতে পাচ্ছ তা আমি তোমার যতটুকু দেখাতে পারছি বাইরে থেকে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু টিনের ওপরে কিন্তু আঁকার বিভিন্ন বিভিন্ন রকম পেন্টিংয়ের কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছ। আর বাইরেটা দেখতে পাচ্ছ এরকম বাঁশের বিভিন্ন রকম স্ট্রাকচার হচ্ছে। তো আমি একটু এই ফুট থেকে ও ফুটে চলে এলাম, মানে এই পারে চলে এলাম। দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর লেখা আছে শিবানী দশকর্মা ভান্ডার। তো এরকম কিন্তু মানে কলকাতার হয়তো আমি যতটুকু মনে হচ্ছে বা না হতেও পারে, এটা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ঠাকুর আর কুমোরটুলিরা যতটুকু মনে হচ্ছে কুমোরটুলির ভেতরে যে দৃশ্যটা আমরা দেখতে পাই, চায়ের দোকান দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম মানে আরও প্রতিমা যে তৈরি হচ্ছে, কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, বিভিন্ন রকম প্রতিমা কিন্তু মানে কুমোরটুলির মানে ভেতরে যে দৃশ্যটা দেখানো যায় সেটাই কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে এই পেন্টিংয়ের মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ টোটালটা কিন্তু খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে পাচ্ছ। এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে ওই টিনের গায়ে কিন্তু টোটালটা কিন্তু মানে রং দিয়ে বিভিন্ন রকম কালার দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছ মা দুর্গার একটা ছবি কিন্তু আঁকা হয়েছে, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ এখনও কিন্তু মানে পুরোপুরি কাজ চলছে বাঁশ ঘিরে। আর এইদিকে যদি সাইডের অংশটা দেখাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু টিন, মানে আমাদের তেলের যে টিন, টিনের বড় বড় ডিবে হয় সেই ডিবেগুলোকে কিন্তু কেটে কেটে বিভিন্ন রকম শেপে কিন্তু এইগুলো কিন্তু আমার যতটুকু দেখে মনে হলো এটা হয়তো বাড়ি, মানে বাড়ির মতো করে কিন্তু এটাকে কাট কেটে কেটে কিন্তু এটাকে এই জায়গাটাকে ইনস্টল করা হয়েছে। আরেকটু তোমাদের আমি ভেতরের দৃশ্যটা দেখিয়ে দিই, যেহেতু বেশি ভিডিও করার পারমিশন নেই তাই।
দেখো আমি ভেতরে ঢুকে যতটুকু দেখলাম, ভিডিও করার পারমিশন নেই সে আমি করতে পারলাম না। আমি একটু ছোট্ট ক্লিপ তোমাদের এটা আগেই দেখালাম। তো যতটুকু দেখলাম, আমি যতটুকু বুঝলাম, প্রচুর কাঠামের কাজ হচ্ছে, মানে একদম যতটুকু আমি কথা বলে জানলাম, যেহেতু ভিডিও করার অনুমতি নেই সেটা আমি দেখাতে পারলাম না। আমি মুখে তোমাদের একটু বলছি, পুরোটা তো বলা সম্ভব না, একটু আমি বলছি যে একদম মা প্রতিমা একদম বানানো থেকে শুরু করে টোটালটা একদম মানে যেরকমভাবে বানানো হয় প্রতিমা একদম শুরু করে কিন্তু বিসর্জনের ঘাট অবধি, মানে বিসর্জনের পরে কি হয় সেটাও কিন্তু দেখানো হবে এইখানে টোটাল, মানে আহিরীটোলা সার্বজনীন তোমরা এলে দেখতে পাবে। আর প্রতিমাটা দেখলাম সাবেকির মধ্যেই হচ্ছে, কিন্তু যতটুকু আমি কথা বলে জানলাম ওখানে মানে শিল্পীদের কাছ থেকে, তো ওখানে ওই টোটালটা হচ্ছে মানে এ মতো হবে, মানে কি বলবো, মানে এই ফাইবারের প্রতিমাটা হবে, কিন্তু দেখলাম সাবেকি, আর তার পাশে একটা ছোট্ট মতো প্রতিমা রাখা আছে। আর খুব সুন্দর টিনেরও কিন্তু কাজ হচ্ছে, আর বিভিন্ন বাঁশের চেঁচারি দিয়ে কিন্তু বিভিন্ন রকম বাঁশি, তারপর বিভিন্ন রকম মাউথ অর্গান টাইপের কাজ হচ্ছে বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্টের। তো যাই হোক, টোটালটা যখন আসবো আবার, তো যখন মানে পুজোর সময় তো আসবো তোমাদের দেখা, তখন তো তোমাদের দেখাতেই পারবো। কিন্তু আজকের এই টোটাল ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। টোটাল পাঁচখানা প্যান্ডেল আমি দেখালাম এই ব্লগটাতে। তো যাই হোক, কেমনটা লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে লাইক করতে পারো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো, আর ফেসবুকে ফলো করতে ভুলো না অবশ্যই, কারণ ওখানেও কিন্তু কন্টেন্ট আপলোড হয়ে যাচ্ছে। আর ওখানে দু দু হাজারটা তাড়াতাড়ি করে দাও। তো যাই হোক, আজকের জন্য টাটা। আরেকটা কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ দেখতে থাকো ঠাকুর দেখার ব্লগ, আশায় থাকো। আর আরেকটা কথা তোমাদের আমি বারবারই বলতে ভুলে যাই, তোমরা অনেকে সিনেম্যাটিক সিনেম্যাটিক করো, সিনেম্যাটিক যদি প্রপার দেখতে হয় কিন্তু মানে যেহেতু অনেক গান ইউজ করা যায় না ইউটিউবে, তোমরা অনেকেই জানো, আমাদের অনেক রকম গান মানে লাইসেন্স থাকে না বলে ইউজ করা যায় না। তো যাই হোক, তোমরা কিন্তু ইনস্টাগ্রামে গিয়ে বিভিন্ন রকম যারা সিনেম্যাটিক শট দেখতে ভালোবাসো ইনস্টাগ্রামটাকে ফলো করে রাখতে পারো, কিন্তু ওখানে বিভিন্ন সুন্দর সুন্দর কিন্তু মানে আমি ছাড়ার চেষ্টা করি রিলস, তো সেখানে তোমরা দেখে কিন্তু ওটা এনজয় করতে পারো। তো চলো আজকের জন্য টাটা, একটা কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। চলো টাটা আজকের জন্য।